কথাগুলো কি আসলেই সত্য? অবহেলার সন্তান সবসময় ভালো হয়। খারাপ সন্তান সবসময় বাবা মায়ের যত্ন নেই। আদরের সন্তান বেশিরভাগই অসুস্থ হয়। গর্ব করার সন্তান বেশিরভাগই নষ্ট হয়ে যায়। শিক্ষিত সন্তান বাবা মায়ের থেকে সবসময় দূরে থাকে। মূর্খ সন্তানরাই বাবা মার পাশে থাকে। বাবা মার অসুস্থতার সময় গরিব সন্তানরাই তাদের সেবা করে। কথাগুলো কি আসলেই সত্য? অবহেলার সন্তান সবসময় ভালো হয়। খারাপ সন্তান সবসময় বাবা মায়ের যত্ন নেই। আদরের সন্তান বেশিরভাগই অসুস্থ হয়। গর্ব করার সন্তান বেশিরভাগই নষ্ট হয়ে যায়। শিক্ষিত সন্তান বাবা মায়ের থেকে সবসময় দূরে থাকে। মূর্খ সন্তানরাই বাবা মার পাশে থাকে। বাবা মার অসুস্থতার সময় গরিব সন্তানরাই তাদের সেবা করে।
মনের অজান্তে কবিতা চলে আসে, তাই কবিতা শেয়ার করলাম। মনের দিনার বাজে শুধু তোমারই কথা, তুমি ওগো দিও না আমারই মনে ব্যথা। ভালোবেসে তোমার সনে আছি বড় সুখে, থাকতে চাই জীবন ভরে, রাখো যদি তোমার বুকে। ভালোবাসার মানুষ তুমি, করো যদি ছলচাতুরি, ডুবে যাবে জীবন তরী, নিভে যাবে প্রদীপখানি। এটাই কে বলে ভালোবাসা। ভালোবাসা আসলে মন থেকে আসে, স্বর্গীয়। তাই সবসময় সম্মান করুন ভালোবাসাকে।